ইউটিউবতে দেইখা জীবনের পইলা বহুত বড় রিস্কের একটা কাম আরম্ভ করছি। সফল হইলেও অন্যের লগে শেয়ার করাম, বিফল হইলেও শেয়ার করাম, খালি না মরলেই হইতাছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছইন? আশা করি সবাই ভালাই আছইন, আমরাও ভালাই আছি। কামটা একেবারেই ছোট, কিন্তু এটার পরিণতিটা খারাপ হইবার পা। তো আমার সেরা আজগা জীবনের ফার্স্ট খেলাধুলা কইরা একটা ট্রফি জিততে আইছে, হে খুব খুশি। ঈদের পরে থেকে আমরার ছোট একটা বিলাইয়ের বাচ্চা সবসময় আমরার বাড়িত খেলাধুলা করতো, বিলাইয়ের বাচ্চাটা বিরসায়া পাই না, আর আজগা বিরসায়া পাইয়া আইরা বিরাটি আদর কইরা দিলাম। তো যাই হোক, আজগা সকাল থেকে ভিডিওটা আরম্ভ কইরা দিলাম। আগের দিন যেন রুটি বানাইছিলাম, কাই অল্প রইছিল, ফ্রিজত থুয়ে দিছিলাম, হিহিনি বাহইরা হাইরা আজগা হিবার রুটি বানাইলাম। আজগা রুটির লগে বেলেগ কিছু সবজি রানছি না, রাইতের সবজি আছিল, হিতা দাই খাইতাছে, আর এই যে চা বানাইছি, তো সবে মিললে হাইরা রুটি খাইলাম। আমরার বিলাই আজকাল চেয়ার ছাড়া মাটিত বই না, সবসময় চেয়ারো বয়ে তাহে। তো দুইরা রান্দা বাড়া লাগিয়া সবকিছুই ধোয়া ফালা কইরা লই আই পড়তাছি। বাসন আগে ধুই আনছি, ওখানে যে ডাইল আর ভেন্ডি ধুই আনছি। দুই দিন তো মাছ টাছ খাইলামই, আজগা ডাইল আর ভেন্ডি ভাজি দা চলাইয়া দেম। আজগা এমনি রোদ বেশি উঠছে, বেশি রোদ উঠলে আবার মাথা বিষ উঠতে পারে, অত রান্দা বাড়াও করবার মন লো না। তো এদিকে সবকিছু কাটা বাছা করে রেডি করে লইয়া বইছি। তিনটা বিলাহিও বাহইরা থইছিলাম পুরা ভর্তা খাইবার লাগিয়া, হুকনা মরিচ নাই, এর লাগি এবাই থই দিছি। আর এই সাইডটা একজন দাদা এহেরে ঘাস তুইলা নিছে যে সাফ করে দিছে। এদিকে সোয়ামি আইতে সময় তরমুজ লই আইছে। দুইরা রান্দা বাড়াটা যদি সোয়ামি আইবার আগে কইরা লাইতে কোনো ফেস নাই, সবকিছুই রান্দা বাড়া দেখাইতারি। আর যদি আয়া পরে তে মোবাইল দা কাম করে যেন বাদে আর দেখাইতারি না। এই মরিচ গাছের আবার 2-3 বছর ধরে মরিচ খাইতাছি, বিরাট মরিচ, বহুটি মরিচ তুইলালছি। আয়া হাইরাই এই যে দেখুন তরমুজ কাইটা লইছি, দুইজনে মিললে অন খাইয়াম। জিগাইতাছে মিডা নাকি, আমি কইতাছি মধু মধু। এই গরমের মধ্যে এই তরমুজটা খাইয়া কিন্তু বিরাটই মজা লাগছে। যদি ঠান্ডা হইতো তো আরো ভালো লাগলো হইলে। রান্দা বয়া দেয়া থইয়া গিয়া এরা লেকচারও লাগিয়ে পড়ছি। আয়া দেখি ভেন্ডি ভাজি হয়েই গেছে, ডাইলটা এখনো উতাল উঠছে না। তো একটা জিনিস দেখাই এনেরারে, আমরার সুপারি গাছের মধ্যে বাবুই পাখিয়ে বাসা বানাইতাছে, একটা আগলে বানাইতাছে, আর একটা আরো জোগাড় করতাছে, ভালো লাগবো ইনো বাসা হইলে। তো এই যে আমার সেরা আইছে, দুইরা বেলা দুইলা খায়া হিবার গেছে গা। আমরার রাজহাঁসটি বেশি একটা লড়ে চড়ে না, এই লিগে দেখুন কিবা দৌড়ানি লইতাছে আমার জামাইয়ে। তো দৌড়াইয়া নিয়ে হাইরে ফাগারো নামাইয়া দিছে। জামাইরে নেমু আনবার ফাড়াইছিলাম যে জঙ্গলের ভিতরে একটা নেমু গাছ আছে, অত তা নেমু হইছে, হেডাতে ফাইরে লৌগা। হেন্দা আর গিয়া হামাইছে না, ডর করে তার। এই যে মুহের গুড়িত যেটা নেমু গাছ, হেডাতে অত তা নেমু ফাইরে। প্রত্যেক বছরই এই সাইডে নানান জাতের সবজি লাগাই, মানে সপ্তাহে বেলা লাগেই না যে অত জঙ্গল হইব বললা, বাদে যে বেলা জঙ্গল হয়ে যায় সবজি ও নানান জাতের কিন্তু তুললে আনন জানা। এরম বা সবজি হইয়া থাহে দূরে ফেলতে খারয়ে খারয়ে দেখি হাফ আর জুহের ডরে সাহস করে আর ভিতরে হামাই না। তো এই যে সালাড বানাইতাছি, হস আর বিলাহি দেয়া, শাকিরা গেছে চাইনি শাক তুলবার লাগিয়া সালাডও দিতাম। তো এটা শাক কিন্তু সালাড দেয়া হেরাই ভাল লাগে, মানে এমনি শাক রাইন্দা খাইলে ভাল লাগে না। দুই জাতের শাকেতে দুইটা দুইটা পাতা তুললে আনছে, এটি দিয়ে সালাড হয়ে যাইব। সালাডের মধ্যে বেশি পাতা পুতা দিলে হিবার ভালাও লাগে না। তো যেদিন নিরামিষ থাহে এদিন নেমু, সালাড, পাপড়, আচার সবকিছু মিলায় খাইলে কিন্তু নিরামিষটাও বিরাট মজা লাগে। আমরা বাইত মাছ গুস্তু যেডাই রান্ধি, সাহিমে ডাইলটা খায়া বিরাট বালা পায়, এলিগে ডাইল আমি সবসময় রান্ধি। তো এই যে ডাইল ভাজি দেখাইরা পেটটা বইরা খায়া লই দুইজনে। সাহিম তো খাওয়া দাওয়া কইরা খেলাধুলা করবার গেছে গা, আর শাকিরা লাগিয়া ভাত বাইরা থইছি। একজনে জিগাইছিলাম যে এনেরা রাজা মহিষ হইছে নাকি, একটা গাছ ওই কয়েকটা রাজা মহিষ হইছে, মাঝে মাঝে তুললে আইনা খাই আর কি। তো এই যে বিলাইয়ের বাচ্চা ডিরে সহির তলতে বাহরছি, আদর করবার লাগিয়া বাহরছিলাম, বাদে দেখি টিটু উহুন হয়ে গেছে। অহন তারার লাগি নতুন জায়গা রেডি করুন লাগবো। এই যে আমরার মুরগির ঘর খালি আছে, লগে লগে জায়গা রেডি করে আলছি। বিলাইর বাচ্চাটি ওখানে বহুত ছোট ছোট, লড়াচড়া বেশি একটা করতারে না, এনতে হিনা যাইতারে না, এই লিগে নেহাইরা এক জায়গা থই, তো হেন বিলাই শান্তিতে তার বাচ্চার দেখশন করতারবো। বাচ্চাটি আইনা থইতে না থইতে ফাঁসা দাই বিলাই কইতে মেতায় পড়ছে, আয়া হে সইর তলে বিরসাইতাছে, বাদে তারে আইনা হাইরা তার বাচ্চার বগলো দিছি, বাচ্চা পায়া খুব খুশি। ইউটিউবতে দেখি একটা ওষুধ বানাইতাছি, চুন আর সার্ফ আর এক চামিচ পানি মিলাইয়া হাইরা একটা ওষুধ বানাইয়া একদিনের লাগিয়া থই দিন লাগে। এটা হইছে মেনের ওষুধ, যার শরীরে মেন আছে হে লাগাইতারবো। তুলা দা একটু একটু ঘষায় ঘষায় লাগান লাগে, আবার মেন ছাড়া জায়গাত লাগাইলে জ্বললা যাইতারে। আমি আগে লাগাইয়া দিই, যদি আমার কমে তে আইনারার যদি তাহেতে লাগাইবাইন আর কি। আমার সারা একটা ট্রফি জিততে আইছে, তার বন্ধুর লগে একটা ফটো তুললাম। আর হাল্লা চিল্লা হুইন্না দইরা বারোয়া দেখি এই যে ড্রোন উড়াইতাছে। আম্বু খারো খারো খালি তামশা দেখতাছি। আর আমার সেরি তো দৌড় পাইরা গেছে গা, তার বিলাইয়ের বাচ্চা পাইয়ালছে। এই যে লগের বাইতে বিলাইয়ের বাচ্চা খুঁজ করছে, কইরা হেরাই দেখুন টিপ মাইরা লইয়া পড়তাছে, তারা বাইতেও দিতাছে না, জোর কইরা লইয়া পড়তাছে। শাকিরারে কইছি ঘুরাইয়া দেয়া থইবার লাগিয়া, এই যে তারা লইয়া যাইতাছে গা। আসলে জীবজন্তু একজনে আদর করলে এলো, কিন্তু আমরা বাইর যে বহুত দিন রইছে, মানে একটা মায়া হয়ে গেছে, বহুত পেট ফুরে এই বাচ্চাটার লাগি। আইনারার লগে তো আর একটা আলাপ করবার বাহির রইছে। কেউ যদি মেন কমবার ওষুধের নাম জানেন অবশ্য আমারে লিখে কমেন্ট বক্সে দেন যেন। আমি বহুত দিন ধরে বিরসাইতাছি, হোমিও বহুত খাইছি, কমছে না। সাহিমরে দিছিলাম তরমুজ কাইটা, কইছি লগের সেরারে লয়ে খাওগা, তার টেবুলের উপরে নিয়ে থইছি, হে রান্দা ঘর পুরান যেডি কাটা আছিল হেডি নিয়ে লয়ে খাইছে। ওহন নিবিড়ে বয়ে খাইতাছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এনে শেষ করি। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।